বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আমাদের সম্মানিত সচিব জনাব আবু হেনা মোর্শেদ জামান, উপস্থিত আছেন সম্মানিত চেয়ারম্যান বিটিআরসি প্রকৌশলী জনাব মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ, ডাক টেলিযোগাযোগ বিভাগের এবং আমাদের অন্যান্য আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা প্রতিনিধিবৃন্দ এবং যাদের জন্য আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সবাইকে আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম, আদাব, সবাইকে শুভ সকাল। ১৭ই মে ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উদ্যোগে আমরা আয়োজন করতে যাচ্ছি বিশ্ব টেলিযোগাযোগ তথ্য সংঘ দিবস এবং সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এই সংবাদ সম্মেলনের আয়োজন। প্রথম আন্তর্জাতিক টেলিগ্রাফ কনভেনশন এবং আন্তর্জাতিক টেলিকমিউনিকেশনস ইউনিয়ন প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে ১৯৬৯ সালের ১৭ই মে থেকে বিশ্ব টেলিযোগাযোগ দিবস উদযাপিত হয়ে আসছে। তবে ১৯৭৩ সাল থেকে দিবসটি আন্তর্জাতিকভাবে উদযাপনের প্রাতিষ্ঠানিকতা পায়। পরবর্তীতে ২০০৫ সালে জাতিসংঘ সাধারণ পরিষদে ১৭ই মেকে ওয়ার্ল্ড ইনফরমেশন সোসাইটি ডে হিসেবে ঘোষণা করে এবং ২০০৬ সালে আইটিইউ ১৭ই মে তারিখটিকে World Telecommunications and Information Society Day করার সিদ্ধান্ত নেয়। তথ্য ও টেলিযোগাযোগ প্রযুক্তি বিষয়ে ব্যাপক জনসচেতনতা সৃষ্টি করাই ছিল এই দিবসটির মূল উদ্দেশ্য। বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবসকে ডিজিটাল উদ্ভাবন, টেকসই উন্নয়নে সংশ্লিষ্ট অংশীজনদের সম্পৃক্ত করে কিভাবে সহায়তা করা যায় তা অন্বেষণে একটি কার্যকর উদ্যোগ আমাদেরকে অবশ্যই গ্রহণ করতে হবে। প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার গতিশীল নেতৃত্বে বিগত ১৫ বছরে বাংলাদেশ টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি খাতে বিস্ময়কর সফলতা ডিজিটাল দুনিয়ায় বাংলাদেশকে নেতৃত্ব দানকারী দেশের কাতারে সামিল করেছে। তাঁর গতিশীল প্রজ্ঞাবান নেতৃত্বে বাংলাদেশের অর্থনীতি দারিদ্র্যের সীমা ছাড়িয়ে অনেক উচ্চতায় পৌঁছেছে। বিশ্বে বিস্ময়কর এক দৃষ্টান্ত স্থাপন করেছে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ডিজিটাল বাংলাদেশ। বলতে দ্বিধা নেই, বাংলাদেশের বিস্ময়কর অগ্রগতি, ডিজিটাল বাংলাদেশ প্রতিষ্ঠার ধারণা এবং মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত এই রূপকল্পের সফল বাস্তবায়নেরই ফসল আজকের এই ডিজিটাল বাংলাদেশ। মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনা এবং মাননীয় প্রধানমন্ত্রীর আইসিটি বিষয়ক উপদেষ্টা, ডিজিটাল বাংলাদেশের আর্কিটেক্ট সজীব ওয়াজেদ জয় ভাইয়ের নেতৃত্বে এবং তার দিক নির্দেশনায় ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় নানামুখী যুগান্তকারী কর্মতৎপরতার ফলে দেশের প্রায় সকল ইউনিয়ন ফাইবার অপটিক নেটওয়ার্কের আওতায় আনা হয়েছে। হাওর, চর, দ্বীপ সহ দুর্গম পার্বত্য অঞ্চলেও উচ্চগতির ইন্টারনেট সহ স্মার্ট সংযুক্তি আমরা পৌঁছে দিতে পেরেছি। এই ধারাবাহিকতায় সরকার ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সহ জীবনধারায় ডিজিটাল রূপান্তর ঘটেছে। দেশে এ সাফল্য এখন ঈর্ষণীয়, বিশ্বে যা প্রশংসনীয় এবং অনুকরণীয়। প্রিয় ভাই এবং বোনেরা, ১৭ই মে বাংলাদেশের জাতীয় জীবনের এক অনন্য দিন। বাঙালি জাতির জন্য এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই দিনে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা ৭৫ পরবর্তী ৬ বছরের লড়াই, দুঃখ, কষ্ট, নানা প্রতিকূলতা অতিক্রম করে বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিলেন। তিনি ২০০৮ সালে ডিজিটাল বাংলাদেশ কর্মসূচির মতো দুঃসাহসিক ও দূরদৃষ্টি সম্পন্ন কর্মসূচি না দিলে আজকের এই বাংলাদেশ আমরা পেতাম না। ১৯৭৩ সালে আন্তর্জাতিক টেলিকমিউনিকেশনস ইউনিয়ন ও ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের সদস্যপদ গ্রহণ, ৭৫-এর ১৪ জুন বেতবুনিয়ায় ভূ উপগ্রহ কেন্দ্র প্রতিষ্ঠা, টিএনটি বোর্ড গঠন, টেলিযোগাযোগ প্রযুক্তির বিকাশে বৈপ্লবিক পরিবর্তনের সূচনা করেছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এর ফলে ১৯৬৯ সালে বিশ্বে শুরু হওয়া ইন্টারনেট ভিত্তিক শিল্প বিপ্লব বা তৃতীয় শিল্প বিপ্লবে অংশগ্রহণের যাত্রা শুরু হয়। ৭৫-এর ১৫ই আগস্টের পর ১৯৯৬ সাল পর্যন্ত দীর্ঘ ২১ বছর দেশি বিদেশি নানা ষড়যন্ত্রে আবার থমকে যায় তৃতীয় শিল্প বিপ্লবে অংশগ্রহণের অভিযাত্রা। ডিজিটাল শিল্প বিপ্লবের বঙ্গবন্ধুর বপন করা বীজ অঙ্কুরিত হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জননেত্রী শেখ হাসিনার গতিশীল নেতৃত্বে। ৯৬ সাল থেকে ২০০১ সাল পর্যন্ত ৫ বছরে সেটি চারাগাছে পরিণত হয়। ২০০৮ সালে দূরদৃষ্টি সম্পন্ন রাজনৈতিক নেতৃত্বের ফলে জননেত্রী শেখ হাসিনার ঘোষিত ডিজিটাল বাংলাদেশ কর্মসূচি বাস্তবায়নের ধারাবাহিকতায় ২০০৯ সাল থেকে গত ১৫ বছরে বাংলাদেশ আজ বিশ্বের উন্নয়নের বিস্ময় হিসেবে প্রতিষ্ঠিত হতে পেরেছে। বন্ধুগণ, আন্তর্জাতিক টেলিকমিউনিকেশনস ইউনিয়ন ITU এর এবছর টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবসের প্রতিপাদ্য নির্ধারণ করেছে digital innovation for sustainable development. Digital উদ্ভাবনের মাধ্যমে উন্নত ডিজিটাল উন্নয়নের বৈশ্বিক মিশনের অগ্রভাগে আছে ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশনস ইউনিয়ন। ITU নির্ধারিত প্রতিপাদ্যের সাথে সামঞ্জস্য রেখে বাংলাদেশ ডিজিটাল উদ্ভাবন, টেকসই উন্নয়ন প্রতিপাদ্য নিয়ে দিবসটি উদযাপনে আলোচনা সভা সহ বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে। ওই দিন ঢাকায় ওসমানী স্মৃতি মিলনায়তনে আলোচনা সভা ও এ উপলক্ষে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে। আপনারা জানেন, ডিজিটাল উদ্ভাবন অর্থনৈতিক অগ্রগতি এবং বৈশ্বিক উন্নয়নের পেছনে একটি মূল চালিকা শক্তি। আজকের দ্রুত বিকশিত ডিজিটাল ল্যান্ডস্কেপে উদ্ভাবন বৃদ্ধির সুযোগ কাজে লাগাতে সরকার বদ্ধপরিকর। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার ২০০৯ সালে দায়িত্বভার গ্রহণকালে বাংলাদেশের টেলি ডেন্সিটি ছিল মাত্র ৩০%। বর্তমানে ২০২৪-এর ফেব্রুয়ারি পর্যন্ত এই হার শতকরা ১০৭.৬৩% ভাগে উন্নীত হয়েছে। ২০০৮ সালে যেখানে মোবাইল গ্রাহক ছিল ৪ কোটি ৪৬ লাখ, বর্তমানে ফেব্রুয়ারি ২০২৪ পর্যন্ত তা ১৯ কোটি ১৩ লাখ ৮০-তে অতিক্রম করেছে। ওই সময় দেশে ইন্টারনেটে গ্রাহক ছিল মাত্র ৪০ লক্ষ। বর্তমানে ২০২৪-এর ফেব্রুয়ারি পর্যন্ত এই সংখ্যা ১৩ কোটি ৩৫ লাখে উন্নীত হয়েছে। সে সময়ে দেশে ব্যান্ডউইথের ব্যবহার যেখানে ছিল ৭.৫ জিবিপিএস, বর্তমানে তা বৃদ্ধি হয়ে প্রায় ৫,২০০ জিবিপিএস অতিক্রম করেছে। ২০০৬ সালে ১ এমবিপিএস ব্যান্ডউইথের দাম ছিল ৮৫,০০০ টাকা, যা বর্তমানে প্রতি এমবিপিএস সর্বনিম্ন ৬০ টাকায় নামিয়ে আনা হয়েছে। দেশে মোট ৪৩,০৩১টি মোবাইল টাওয়ার স্থাপিত হয়েছে। এর মধ্যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান টেলিটকের প্রায় ৫,০০০টি, বিটিসিএল এর ৫৩৪টি টাওয়ার রয়েছে। সর্বমোট সরকারি বেসরকারি সকল মোবাইল নেটওয়ার্ক অপারেটর মিলিয়ে আমাদের ৪৩,০৩১টি টাওয়ার স্থাপন করা হয়েছে। মহাকাশে বাংলাদেশের পদচারণার প্রথম সোপান বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ সফলভাবে মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছে। ১২ই মে ২০১৮ রাত ২টা ১৪ মিনিটে বাংলাদেশের প্রথম যোগাযোগ উপগ্রহ বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ উৎক্ষেপণ করা হয়েছে। এরই মধ্য দিয়ে বিশ্বে বাংলাদেশ অভিষিক্ত হয়েছিল ৫৭তম স্যাটেলাইট উৎক্ষেপণকারী দেশের মর্যাদায়। মহাকাশে বঙ্গবন্ধু স্যাটেলাইট ১-এর পরে বঙ্গবন্ধু স্যাটেলাইট ২ উৎক্ষেপণের অভিযাত্রা শুরু হয়েছে।
কুয়াকাটায় দ্বিতীয় সাবমেরিন কেবল সংযোগের পর দেশের তৃতীয় সাবমেরিন কেবলের বাস্তবায়ন কার্যক্রম চলছে। ২০০৮ সালে দেশে মোবাইল হ্যান্ডসেট উৎপাদন ছিল শূন্য। বর্তমানে ১৭টি কারখানায় চাহিদার শতকরা ৯৭% মোবাইল হ্যান্ডসেট উৎপাদিত হচ্ছে। ডিজিটাল অবকাঠামো সম্প্রসারণে ২০২১ সালে ১২ ডিসেম্বর বাংলাদেশ পরীক্ষামূলকভাবে 5G যুগে পদার্পণ করে। একটি সুখী, সমৃদ্ধ, ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত বাংলাদেশ অর্জন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার লক্ষ্য। ডিজিটাল বাংলাদেশ গড়ার পর ৪১ সাল নাগাদ পরবর্তী লক্ষ্য হচ্ছে ডিজিটাল বাংলাদেশের সুদৃঢ় ভিত্তির ওপরে দাঁড়িয়ে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা। এরই ধারাবাহিকতায় স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অভিযাত্রা শুরু হয়েছে। স্মার্ট বাংলাদেশ হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লালিত স্বপ্নের সোনার বাংলার আধুনিক রূপ। ২০০৮ সালে বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে ডিজিটাল বাংলাদেশ গঠনে জননেত্রী শেখ হাসিনা ঘোষিত প্রতিশ্রুত ২০২১ সালের নির্ধারিত সময়ের মধ্যেই তার শতভাগ সফলতা দৃশ্যমান। এই ডিজিটাল বাংলাদেশই বদলে দিয়েছে দেশের উন্নয়ন অগ্রগতির গতিপথ। ২০৪১ সাল সামনে রেখে এখন নতুন চ্যালেঞ্জ স্মার্ট বাংলাদেশের। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরেই আসবে সেই রূপকথার মতো দেশ স্মার্ট বাংলাদেশ। স্মার্ট বাংলাদেশ হবে স্মার্ট সাম্য সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে প্রযুক্তি নির্ভর জীবন ব্যবস্থা, যেখানে সব ধরনের নাগরিক সেবা থেকে শুরু করে সবকিছুই আমরা স্মার্টভাবে করতে পারবো, যেখানে ভোগান্তি ছাড়া নাগরিক পাবে কাগজবিহীন সেবা তাদের হাতের মুঠোয়। নাগরিক ২০২২ সালের ৭ই এপ্রিল ডিজিটাল বাংলাদেশ টাস্কফোর্সের তৃতীয় বৈঠক অনুসারে আমরা নাগরিকদেরকে পেপারলেস সেবা এবং ক্যাশলেস লেনদেনের সুবিধা এবং আমাদের স্মার্ট, সৃজনশীল, সমস্যা সমাধানকারী যোগ্যতা সম্পন্ন নাগরিক তৈরি এবং একটি অন্তর্ভুক্তিমূলক স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে আমরা নির্দেশনা পেয়েছি। স্মার্ট বাংলাদেশের রূপরেখা চার ভাগে ভাগ করে ভবিষ্যৎ পরিকল্পনা হাতে নিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। স্মার্ট নাগরিক, অর্থনীতি, সরকার এবং স্মার্ট সমাজ ব্যবস্থা গড়ে তোলা। স্মার্ট বাংলাদেশ কি এবং কিভাবে অর্জিত হতে পারে সেটি ডিজিটাল বাংলাদেশ দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ২০২২ সালের ১২ই ডিসেম্বর মাননীয় প্রধানমন্ত্রী নিজেই বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আগামী ৪১ সাল নাগাদ আমাদের দেশ হবে স্মার্ট বাংলাদেশ। ডিজিটাল বাংলাদেশের পর স্মার্ট বাংলাদেশের পরিকল্পনা এই শতাব্দীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্ত। দেশের উন্নতি এবং অগ্রযাত্রা ধরে রাখতে হলে দেশকে উন্নত বিশ্বের কাতারে নিয়ে যেতে হবে। আগামীতে যেসব দেশ প্রযুক্তি ব্যবহারে এগিয়ে থাকবে, তারাই ব্যবসা, বাণিজ্য, আন্তর্জাতিক লেনদেন এবং যোগাযোগের ক্ষেত্রে সবচেয়ে সুবিধাজনক অবস্থা তৈরি করতে পারবে। তিনি বলেন, এখন অনেক দেশই বাংলাদেশকে অনুসরণ করছেন এবং বাংলাদেশের কাছ থেকে সহযোগিতাও নিচ্ছে। ডিজিটাল প্রযুক্তির মহাসড়ক বিনির্মাণের অগ্রগতি, চ্যালেঞ্জ ও সম্ভাবনা এবং পরিবর্তিত বিশ্বে নতুন সভ্যতার রূপান্তরে কৃত্রিম বুদ্ধিমত্তা, Internet of Things, robotics, big data, blockchain, microchip designing, cyber security, robotics ইত্যাদি ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে ডিজিটাল বাংলাদেশের ভিত্তি আজ সুদৃঢ় হয়েছে। ডিজিটাল বাংলাদেশের শক্তিশালী ভিত্তির ওপর দাঁড়িয়েই দূরদৃষ্টি সম্পন্ন প্রজ্ঞাবান রাজনীতিক রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ঘোষিত ২০৪১ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ ভিশন বাস্তবায়িত হবে। আসুন স্মার্ট বাংলাদেশ বাস্তবায়ন ত্বরান্বিত করার মাধ্যমে জ্ঞানভিত্তিক স্মার্ট সাম্য সমাজ বিনির্মাণে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা গৃহীত ভিশন 2041 বাস্তবায়নকে সফল করি। উন্নত জাতি হিসেবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াই। বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস ২০২৪ সফল হোক, সার্থক হোক। আমরা জয়ী, আমরা দুর্বার, প্রযুক্তি এগিয়ে যাওয়ার হাতিয়ার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাইকে।
মাননীয় প্রতিমন্ত্রী, আমরা একটু।